আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে কত যে বেদনা, জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। জীবনে দেখিনি প্রভু, জীবনে দেখিনি প্রভু দুই নয়নে তোমাকে, সদা তোমায় ডাকি আল্লাহ ক্ষমা করো আমাকে। পাওনা পাওয়ার মাঝে, পাওনা পাওয়ার মাঝে তোমারই গো করুণা, জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। আমারই মনের মাঝে কত যে বেদনা, জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। নামাজ রোজা করি শুধু, নামাজ রোজা করি শুধু, সদা ডাকতে জানি না। জানো আল্লাহ তুমি জানো, আর তো কেহ জানে না। উপস্থিত আজকের এই পবিত্র জুমা ঘরে আগত ইসলাম দরদি, কালেমা দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে, যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বর্তমান রমজানকে অতিবাহিত করার এবং পবিত্রতম মাস, মহামর্যাদা মাসে, মাগফিরাতের মাসে আমাদেরকে সিয়াম পালন করার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে পড়ব আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, রহমাতুল্লিল আলামিন ওয়া খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আপনাদের সামনে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রমজানের গুরুত্ব এবং ফজিলত। বিগত সপ্তাহে কিছু মাসাইল নিয়ে সিয়াম কিভাবে রাখতে হবে এবং কার উপরে সিয়ামটা অনিবার্য, অপরিহার্য, কার জন্য ওয়াজিব নয়, সে সম্পর্কে দু চারটি কথা বলেছিলাম।
এবং আজকে রমজানের কি ফজিলত রেখেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, কি পুরস্কার রেখেছেন, এবং এই রমজানের সিয়াম পালন করতে আমরা যারা ব্যর্থ, আমরা যারা রমজানের সিয়াম পালন করি না, অযথা অনার্থকভাবে এবং অবহেলা করে আমরা যে সিয়ামগুলোকে ছেড়ে দিচ্ছি, তার পরিণাম কি হবে ইনশাআল্লাহ সেই দিকে আমি এগিয়ে যাব। সর্বোপরি আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি রমজানটা আসার আগে আগেই তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে প্রস্তুত করে নেন, নিজেকে প্রস্তুত গ্রহণ করেন। কি প্রথম নম্বর প্রস্তুত গ্রহণ করেন? আউয়ালুমা শাহরি রমজান, যখন রমজান মাসের প্রথম দিন প্রথম রাত্রি আসে তখনই আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেন? আসমানের দরজাগুলোকে খুলে দেন। ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। শয়তানদের পায়ে কি আপনার কি করা হয়? বিড়ি পরিয়ে দেওয়া হয়, শিকলি পরিয়ে দিয়ে আবদ্ধ করে দেওয়া হয়। আর কি করা হয়? সমস্ত রকমের আপনার খারাপ জিনগুলোকে আবদ্ধ করে দেওয়া হয়, তাদেরকে আপনার বন্দি করে দেওয়া হয়। কেন? যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবীর সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য সুন্দরভাবে হাসিল করতে পারে, তাদেরকে যাতে শয়তানের কাছ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে তাদেরকে যাতে হেফাজতে রাখতে পারেন, এই জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজে প্রস্তুত গ্রহণ করেন। তাহলে রমজানের জন্য এতগুলো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রস্তুত গ্রহণ করলেন, কিন্তু বান্দা কি করলো? রমজানের জন্য বান্দা কি প্রস্তুত গ্রহণ করলো? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এতগুলো প্রস্তুত করলেন, কিন্তু বান্দা রমজান আসার পরে কি করলো? প্রস্তুত গ্রহণ করলো। কিসের প্রস্তুত গ্রহণ করলো? সে খাওয়া দাওয়ার প্রস্তুত গ্রহণ করলো। ইফতারিতে কি নামি দামি ফল ফ্লুট আমাদেরকে খেতে হবে, মাছ মাংস নিতে হবে, হাট বাজার করতে হবে, যাবতীয় আমরা দুনিয়াবি দিক দিয়ে, আমাদের সরঞ্জাম দিক দিয়ে আমরা উপার্জন করলাম, কিন্তু আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা দাসত্বের দিকে, তার একত্ববাদের দিকে আমরা কি প্রস্তুতি গ্রহণ করলাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাস আসতেন তখন বলা হয়েছে হাদিসে যে তিনি কোমর বেঁধে নিতেন। কেন? যাতে রমজান মাসের ইবাদত সুন্দরভাবে করতে পারেন, রমজান মাসের ফজিলতটাকে সুন্দরভাবে অর্জন করতে পারেন। কিন্তু আজকে আমরা সিয়াম রাখছি বটে, কিন্তু আমাদের দ্বারা দিয়ে যে গাফিলতি হচ্ছে সেটা হচ্ছে কি, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার এই মহা মাগফিরাতের মাসে, পবিত্রতম মাসে আমাদের যে ভুলগুলো হচ্ছে সেটা হচ্ছে এক্সট্রা ইবাদত, তার মধ্যে উন্নত মানের একটা হচ্ছে কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত থেকে বর্তমান মুসলমান আজকে আমরা পিছিয়ে আছি। কোরআন আমাদেরকে তেলাওয়াত করতে হবে, খাস করে বাকি তো 11 মাসে আমাদের একটা কোরআনটাকে একটু খুলে দেখার মন তো মন মানসিকতা তৈরি করলাম না, খুলে দেখতে পারলাম না, কাজে কর্মে আমরা ব্যস্ত থাকলাম। কিন্তু মহামান্বিত মাসে, ফজিলতের মাসে, বরকতময় মাসে, ক্ষমা চাওয়া মাগফিরাতের মাসে আমরা এই নেক আমলটি করতে পারি, সেটি হচ্ছে কোরআন তেলাওয়াত, যার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন কোরআনটাকে একটা প্রাকৃতিক দান করবেন, তাকে একটা আপনার কি করবেন, গঠন দান করবেন, তার ভিতরে রূহ ফুঁকে দেওয়া হবে, সে কথা বলবে, কোরআন কথা বলবে। মানুষের কি করে কথা বলবে? মানুষের সাপোর্টে কথা বলবে যে ইয়া রব্বুল আলামিন, এই বান্দা আমাকে কিয়ামতের দিন, অর্থাৎ দুনিয়াতে বান্দা আমাকে তেলাওয়াত করেছে। যেমন অন্যান্য হাদিসে আছে সূরা বাকারা, সূরা আল ইমরান, যে সমস্ত ব্যক্তিরা তেলাওয়াত করবে, পাঠ করবে, আপনার কি বলে সকাল এবং সন্ধ্যাতে তেলাওয়াত করবে এই সূরা বাকারা, সূরা আল ইমরান, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে সাক্ষী পেশ করবেন, বান্দার জন্য সাক্ষী পেশ করবেন, ইয়া রব্বুল আলামিন, এই বান্দা আমাকে তেলাওয়াত করেছে, পড়েছে, একে জাহান্নামে দেওয়া যাবে না। তাহলে এক নম্বরে এই কোরআন তেলাওয়াত যেটা আমাদের ছুটে যাচ্ছে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাগফিরাত চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল আর রমজান মাস পাওয়ার পরে নিজের সাগিরা কাবিরা ছোট বড় গুনাহগুলিকে, পাপগুলিকে মোচন করে নিতে পারলো না, ক্ষমা করে নিতে পারলো না, সেই ব্যক্তির মতো হতভাগা আর পৃথিবীতে নেই। তাহলে এই মাসটাকে মর্যাদা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বাণী, এই বার্তা তিনি আমাদেরকে দিচ্ছেন যে রমজান মাস পাওয়ার পরেও যারা নিজের গুনাহগুলিকে মাফ করে নিতে পারলো না, ক্ষমা চেয়ে নিতে পারলো না, তাদের মতো হতভাগা কেউ নেই। তাহলে দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। তৃতীয় হচ্ছে যে দান সাদকা করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন অসাদ্দাকা বিসাদাকাত ফাসাদ্দাকা বিসাদাকাতিন, তোমরা বেশি বেশি করে সাদকা করো, দান করো, খাস করে এই রমজান মাসে। কুল্লু আমাল ইবনে আদামা, প্রত্যেক আদম সন্তানের আমলগুলোকে কি করা হয়, বাড়িয়ে দেওয়া হয়। কতদূর পর্যন্ত? 10 থেকে নিয়ে 70 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়, 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। কিন্তু ইল্লা ইল্লা রমজান, রমজান ব্যতীত, ইল্লা সাইমুনা, সিয়ামকারী ব্যতীত, কারণ এর প্রতিদান আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজ হাতে প্রদান করেন। এবং তারপরে যাকাত, ইনশাআল্লাহ যাই হোক, আজকে আমার টপিক এটা নয়, তবে এই যাকাত যদি আমরা অন্যান্য মাসে যাকাত আদায় করার দিকে ব্যর্থ, অন্যান্য মাসে যাকাত আদায় করি না আমরা, কিন্তু রমজান মাসে বেশি নেকি পাওয়ার আশায়, বেশি ফজিলত পাওয়ার আশায় মানুষ রমজান মাসেই খাস করে দেয় যাকাত প্রদান করা, যদিও এটা ঠিক নয়। আপনার পূর্ণ নিসাব এক বছর হয়ে গেছে, আপনার যা সম্পদ আছে, যখন আপনার প্রতি যাকাত ফরজ হয়ে গেছে, 52.5 তোলা আপনার কি বলে রূপা এবং 7.5 ভরি সোনা, সে সমপরিমাণ সোনার সমপরিমাণ যে নিসাব পরিমাণ আপনার কাছে মাল সম্পদ জমা আছে, তার পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে যাকাত আদায় করতে হবে, নচেত আপনার হারাম হয়ে যাবে, এই মালটা হারাম হয়ে যাবে। কাল কিয়ামতের দিন এই মাল বিষাক্ত সাপে, বিচ্ছুতে, মুখবিহীন সাপ এবং মুখ ছাড়া সাপ এবং নানান রকম আকৃতিতে সাপে এই মালগুলো বলবে এবং কি বলবে? তারা বলবে ইন্নি ইন্নি, তারা বলবে আমি, এই নাও তোমাদের মাল, এই নাও তোমাদের সম্পদ, এইভাবে করে ইন্নি আনাজুকা, এই তোমার মাল, এই তোমার সম্পদ, এই নাও আমাকে, এখন তুমি আমাকে ভক্ষণ করো, এসো আমাকে তুমি সেবন করো। এইভাবে মাল ছুটে আসবে আর আপনি পালায়ন করতে থাকবেন। ইন্নি আনাজুকা ওয়া মালুকা, এই নাও আমি তোমার মাল, আমি তোমার আনাজ। এইভাবে তারা কাল কিয়ামতের দিন কি করবেন? ছুটে আসবেন। তাহলে এই যাকাত খাস করে আমরা রমজান মাসে আমরা আমাদের যাদের উপরে যাকাতের আপনার কি বলে যাকাত ফরজ হয়ে গেছে, তাদের জন্য কম্পালসারি আমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে যাকাত আদায় করতে হবে, নচেত আমাদেরকে হিসাব লাগবে। এবারে আসুন তাহলে এই সমস্ত ইবাদতগুলো থেকে আমরা পিছিয়ে আসি যা আমাদেরকে করতে হবে। দ্বিতীয় নম্বরের কথা হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজান মাসের দাম কতটা রেখেছেন, ফজিলত কতটা রেখেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কেন এই কোরআনটাকে রমজান মাসে বেশি বেশি করে তেলাওয়াত করবেন, তার কারণটা কি? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এটাই সেই বরকত সম পরিমাণ মাস, এটাই সেই বরকতময় মাস, এটাই কল্যাণের মাস, যে মাসে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনটাকে অবতীর্ণ করেছি। তাহলে বরকতের মাস কোনটা, অর্থাৎ বরকতের রাত্রি কোনটা? এই রমজান মাস। আর এই রমজান মাসের পরে যে শেষের দিকে বেজোড় রাত্রিগুলো রয়েছে, যে রাত্রিগুলোর কোনো একটি রাত্রি মুহাদ্দিসিন ইকরামগণ বলছেন, কেউ বলছেন 25, কেউ বলছেন 27, কেউ বলছেন 29 রাত্রি। এইভাবে করে যে পাঁচটি রাত জাগরণের কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করে গেছেন, সাহাবা ইকরামগণদেরকে তাকিদ করেছেন যে যেহেতু সেটা জানানো হয়নি, সেক্ষেত্রে তোমরা পাঁচটি রাত্রিকে জাগরণ করবে। তাহলে বোঝা গেল যে এই মহামান্দিত রাতগুলোতে, মর্যাদা সম্পূর্ণ এই রাত্রিগুলোতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনটাকে অবতীর্ণ করেছেন হুদাল লিন্নাস, যাতে করে মানুষেরা হেদায়েত পেতে পারে, অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারে, জুলুম থেকে যাতে বাঁচতে পারে এবং নিজেরাও যাতে অন্যায় থাকে নিরাপত্তা থাকতে পারে। এই জন্যে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আপনার মর্যাদা সম্পূর্ণ রাত্রে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনটাকে অবতীর্ণ করলেন হুদাল লিন্নাস, মানুষদের হেদায়েতের জন্য। ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন নিশ্চয় এটা সংবিধান এমন একটা কনস্টিটিউশন, এমন একটা সংবিধান যে সত্য মিথ্যার পার্থক্য করে দেয়, ভালো মন্দের পার্থক্য করে দেয়, খারাপ এবং উৎকৃষ্ট, শ্রেষ্ঠ এবং নিকৃষ্টের পার্থক্য করে দেয় এই কোরআন। তো আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত রকমের ভেদাভেদকে সমাধান করে দিতে, সমস্ত রকমের সমাধানকে, আপনার সমস্যাকে সমাধান করে দিতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কোরআন খানাকে নাজিল করেছে। অবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, বাস বেশক যারা এই রমজান মাস পাবে, রমজান মাস যারা পাবে, ফালিয়াসুমহু, তারা যেন সিয়াম পালন করে, তারা যেন রোজা রাখে। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রমজান মাসের ফজিলত এই জন্য করলেন, খাস করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই মাসে কোরআন খানাকে অবতীর্ণ করেছেন, তাহলে কোরআনটা তার উপরে নাজিল হয়েছে। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন নাজিল হয়েছে। তাহলে পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছেন তাদের ভিতরে সমস্ত রসুলগণদেরকে, নবীগণদেরকে কিছু মুজিজা দান করেছেন। মুজিজা যেমন আপনার রসুল হযরতে মুসা আলাইহিস সালাতু তাসলিম, তিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা শ্রেষ্ঠ নামের উন্নত মানের মর্যাদা অর্থাৎ মুজিজা দিয়েছিলেন, সেটা হচ্ছে লাঠি, যার মাধ্যমে সেই লাঠিটা কি করলো, সমুদ্রে আঘাত করলো, ফলে সে মুক্তির পথ পেয়ে গেল, মুক্তির রাস্তা বেরিয়ে গেল, বাঁচার রাস্তা বেরিয়ে গেল। তাহলে এই লাঠি দান করেছেন। যখন হযরত মুসা আলাইহিস সালাতু তাসলিম মারা গেলেন, লাঠির মুজিজাও বন্ধ হয়ে গেল, আর অন্য কোনো নবী বা অন্য কোনো মানুষের এই মুজিজা পালন করা সক্ষম নয়। দ্বিতীয় নম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু তাসলিম, তিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে মুজিজা দান করেছিলেন সেটি হচ্ছে যে কোনো অসুস্থতা, কোনো কানা, কোনো অন্ধ লোক যার চোখে হাত রেখে দিলে চোখ ভালো হয়ে যেত, এমনকি যে ব্যক্তি মৃত্যু শয্যায় পতিত হয়ে আছে, মরে গেছে, মৃত্যু ব্যক্তিকে হাত রেখে কি করতেন, তাকে জীবিত করে দিতেন। এত বড় বড়, এত মহান মহান মুজিজা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী এবং রাসূলগণদেরকে দিয়েছেন। তাহলে তারা মারা গেছে, সঙ্গে সঙ্গে মুজিজাগুলো তাদের সাথে চলে গেছে।
কিন্তু আমাদের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ মুআজিজা দান করলেন, সেটি হচ্ছে আল কোরআন। তাহলে এই কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলা শ্রেষ্ঠ মুআজিজা হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিল করলেন, আও আবার রমজান মাসে। এই জন্য এই রমজান মাসের ফজিলত রয়েছে। আর রমজান মাসের ভিতরে আছে কি? এই যে বিগত 5টি রাত্রি, দামি রাত্রি, মহামর্যাদা সম্পন্ন রাত্রি, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, যে রাত্রিগুলোতে আপনার মাগরিব থেকে নিয়ে শুরু করে ফজর পর্যন্ত শুধু সালাম শান্তি বর্ষণ করা হয়, শান্তি বর্ষণ করা হয়। যে রাত্রিগুলো পালন করলে আপনার সে হাজার সমপরিমাণ আপনার ইবাদত করলে যতগুলো সওয়াব পাওয়া যায়, এই রমজান মাসের সিয়াম অর্থাৎ এই রাত্রিগুলো একটি রাত্রি জাগলে সেই সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। তাহলে এই মর্যাদা, এই ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজান মাসে দিলেন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যারা রমজান মাসকে পেল তারা যেন ফালয়াসুমহু, তারা যেন সিয়াম পালন করে। এবারে আসেন, সিয়াম পালন করছি আমরা, কি পুরস্কার আছে, কি লাভ আছে, কি ফজিলত আছে? আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন হাদিসের ভিতরে, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি রমজান মাসের সিয়াম পালন করলো ইমানি হালাতে, নেকির আশায়, সওয়াবের আশায়, ইমানি অবস্থায় সওয়াবের আশায় কোনো ব্যক্তি যদি রমজান মাসের সিয়াম পালন করলো, তাহলে একটু ব্যাখ্যা করা যায় যে ইমানটাকে কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ে আসলেন, ইমানি হালাতে কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে আমরা জানি যদি কোনো ব্যক্তি কুফরি করে তার ভিতরে আর ইমান থাকতে পারে না, যদি কোনো ব্যক্তি চুরি করে তখন ওই চুরি করার সময় তার ইমান থাকতে পারে না, যদি কোনো ব্যক্তি জেনা করে তো জেনা করার সময় সেই ব্যক্তির আর ইমান তার ভিতরে নেই, কোনো ব্যক্তি যদি মদ্যপান করে তার ভিতরে আর ইমান নেই, তাহলে ইমানটা সরে যায়। তৎক্ষণাৎ যতক্ষণ না সেই ব্যক্তি তাওবা করবে, ইস্তেগফার যতক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে ইমান ফিরে আসবে না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ পাকের রাসূল বলছেন কি, কোন ব্যক্তি যদি ইমানি হালাতে সওয়াবের আশায়, নেকির আশায় রমজান মাসে সিয়াম পালন করলো, তো গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির সমস্ত রকমের গুনাহগুলিকে, অন্যায়গুলোকে ক্ষমা করে দেওয়া হলো।
তার গুনাহগুলিকে, পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হলো, মাফ করে দেওয়া হলো। ওয়ামান কামা রমাজানা ঈমানান, যে আমরা এই আপনার সালাতুল লাইল, কিয়ামুল লাইল আদায় করি, যে তারাবির সালাত আমরা আদায় করছি, কারণটা কি, কি ফজিলত পাবো যে আমরা কষ্ট করে এই সালাতুত তারাবি আদায় করছি, 8 রাকাত যে আমরা কিয়ামুল লাইল আদায় করছি, এর ফজিলতটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন ব্যক্তি যদি এই রমজান মাসের রাতগুলোতে, কোন ব্যক্তি যদি রমজান মাসের রাতগুলোকে আল্লাহর ইবাদতে কাটালো, আল্লাহ তাবারক ওয়া তাআলা দাসত্বে কাটালো, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তিটাকেও, ওই ব্যক্তির জীবনের গুনাহগুলিকেও ক্ষমা করে দেওয়া হলো। ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল আরো বলছেন, কোন ব্যক্তি যদি রমজান মাসের কদরের রাত্রিগুলোকে, রমজান মাসের কদরি রাত্রিগুলোকে ইবাদতের মাধ্যমে কাটালো, আল্লাহ তাবারক ওয়া তাআলার দাসত্বের মাধ্যমে কাটালো, তো গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তিরও জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দেওয়া হলো। তাহলে তিন প্রকারের ব্যক্তি, যারা সিয়াম রাখবে এক, দ্বিতীয়ত যারা সিয়াম পালন করার পরে রাত্রিগুলোতেও সালাতের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিকির আজকার, আল্লাহ তাবারক ওয়া তাআলা দাসত্বের মাধ্যমে কাটালো, তাদের জীবনের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এবং যারা এই কদরের রাত্রিগুলোতেও যারা রাত জাগরণ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা দাসত্ব করলো, এদেরও জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দেওয়া হবে। তাহলে বলেন তো, আজকে আমরা যারা রমজান মাসের খাস করে সালাত আদায় করতে আসছি, আর অন্যান্য দিনে অন্যান্য মাসগুলোতে আমরা সালাত আদায় করতে আসি না, তাদের উদাহরণ কেমন জি, তাদের এক্সাম্পল কেমন? যে আল্লামা নাসিরুদ্দিন আলবানী, আপনাকে আলবানী রহমাহুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে কোনো ব্যক্তি যদি অন্যান্য মাসে সিয়াম পালন করলো, অর্থাৎ রমজান মাসে সিয়াম পালন করলো, নামাজও পড়লো এবং অন্যান্য দিনে নামাজ আদায় করে না, তো তাদের উদাহরণ হচ্ছে কি, যে তারা লুঙ্গিটাকে কি করলো, খুলে নিল, আর লুঙ্গিটাকে খুলে নেওয়ার পরে মাথায় ঢেকে দিল। অর্থাৎ সে টুপি রাখার ফজিলতটা জানলো, টুপি রাখার ফজিলতটা মনে করলো, কিন্তু পাছা থেকে যে লুঙ্গি খুলে নিল এদিকে তার স্মরণ নেই, এদিকে তার খেয়াল নেই। তাহলে কোনো ব্যক্তি যদি রমজান মাসকেই খাস করে সালাত আদায় করার জন্য তাকিদ করলো আর অন্যান্য বিগত 11 মাসে সালাত আদায় করলো না, তো ওই ব্যক্তির কোনো ইবাদতকে কবুল করা হবে না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে, সিয়ামের হিসাব নেওয়া হবে না, যাকাতের হিসাব নেওয়া হবে না, দান খায়রাতের হিসাব নেওয়া হবে না, সেটি হচ্ছে সালাতের হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব নেওয়া হবে। আর নামাজ যদি ঠিক, ফাইন সালুহাত সালুহাল আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, বান্দার যদি সালাতের হিসাবটা সহি হয়ে গেল, বান্দার যদি সালাতের হিসাবটা ঠিক হয়ে গেল, তো সমস্ত আমলই তার ঠিক হয়ে গেল। আর যদি তার সালাতের আমলকে ফারুদ্দাহা সালাতুন, তার সালাতকে যদি ছুঁড়ে ফেলা দেওয়া হলো, তার অর্থাৎ তার অন্যান্য ইবাদতগুলোকে যদি ছুঁড়ে ফেলে দেওয়া হলো, যদি তাকে তার নামাজকে যদি ছুঁড়ে ফেলা দেওয়া হলো, তো তার আর কোনো ইবাদত তার কাজে আসবে না, কোনো ফায়দা দেবে না। শুধু তাই নয়, হাদিসের ভিতরে একাধিক হাদিস এসেছে যেখানে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। এছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন অসংখ্য হাদিসে যে যে ব্যক্তি সালাতকে তরক করলো, সালাতকে ছেড়ে দিল, সে কুফরি করলো। আর কুফরি হালাতে, কাফির হালাতে কোনো ইবাদত কবুল করা হয় না। কুফরি হালাতে, কাফির অবস্থায় কোনো ব্যক্তির ইবাদতকে গ্রহণ করা হয় না। তাহলে আমরা যারা সালাতকে প্রাধান্য দিইনি, অথচ আরো আরেক রকমের ব্যক্তি, আরেক রকমের লোক আছে সমাজে, যারা ডিজিটাল মুসাল্লি, যারা আবার রমজান মাসে সিয়াম পালন করে আবার নামাজই পড়ে না, সিয়াম পালন করে অথচ নামাজই পড়ে না, তো তাদের এই সিয়াম কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। তাদের সিয়াম রাখা এবং হিন্দুদের উপোস রাখা সমান, তাদের সিয়াম পালন করা হিন্দুদের উপোস রাখা সমান। তাদের শুধু স্ত্রী সহবাস এবং পানাহার যাবতীয় কাজ ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে তাদের কোনো ফায়দা দেবে না, তাদের কোনো উপকার আসবে না। সিয়াম পালন করা তাদের এবং আপনার কি উপবাস রাখা এক সমান। তাহলে যারা আমরা রমজান মাসে তাওবা ইস্তেগফার করে নিয়েছি এবং নামাজ পড়তে এসেছি, সিয়াম পালন করছি, মাশাআল্লাহ, তাদের উদ্দেশ্যে বলা যায় যে তাওবা করেন এবং তাওবা করার পরে আর নামাজ ছাড়বেন না বলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কাকুতি মিনতি করেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তাওবা করেন এবং বলেন যে আর জীবনে কোনোদিন সালাত আদায় করা ছাড়বো না। এই যে রমজান যাবে, রমজান যাওয়ার পরেও আমরা যাতে করে জামাতবদ্ধভাবে তাকিদের সহিত আমরা যাতে দিবাগত দিন এবং রাতে 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারি, এটা বলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জীবনের যাবতীয় অর্থাৎ বিগত যে নামাজ আপনি পড়েননি সেগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ক্ষমা করে দেবেন। কিন্তু যদি আপনি মেহমানের মতো, আপনি কোনো কুটুম বাড়ির মতো এই রমজানের জন্য এসেছেন এবং অন্যান্য 11 মাসে সালাত আদায় করেন না, তাদের আবার সেই আপনার তাদের একই হয়ে গেল, যেমন তারা পূর্বে ছিল অনুরূপ তারা হয়ে গেল। রমজান মাসের সিয়াম তাদের কোনো ফায়দা দেবে না, রমজান মাসের সিয়াম তাদের কোনো উপকারে আসবে না। কোনো ব্যক্তি যদি শুধু রমজান মাসের সিয়াম পালন করে কোনো উপকারে আসবে না। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আরো বলেছেন যে যারা এই রমজান মাসের সিয়াম পালন করলো, রমজান মাসের সিয়াম পালন করতে গিয়ে ফজিলত বয়ান করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহু রাইয়ান, যারা রমজান মাসের আপনার সিয়াম পালন করবে, রমজান মাসে যারা রোজা রাখবে, সিয়াম পালন করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলেছেন তাদেরকে কিয়ামতের দিন এমন একটি গৃহে, এমন একটি দরজা দিয়ে প্রবেশ করানো হবে যা লা ইয়াদখুলু মিনহু, আর অন্য কোনো ব্যক্তিকে সেই দরজা দিয়ে প্রবেশ করানো দেওয়া হবে না। ইন্না ফিল জান্নাতে, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহু রাইয়ান, প্রত্যেক সিয়াম পালনকারী ব্যক্তিকে তাদেরকে জান্নাতুর রাইয়ান নামের দরজা দিয়ে, রাইয়ান নামের গেট দিয়ে, জান্নাতের 8টি দরজার মধ্যে রাইয়ান নামের গেট দিয়ে, উন্নত শ্রেষ্ঠ মানের গেট দিয়ে তাদেরকে প্রশ্ন আপনার প্রবেশ করানো হবে, যা ওয়ালা ইয়াদখুলু মিনহু, যা আর অন্য কোনো ব্যক্তিকে সেই দরজা দিয়ে, সেই গেট দিয়ে প্রবেশ করতে দেওয়া যাবে না। তাহলে রমজান মাসের সিয়ামের কতটা ফজিলত, কতটা গুরুত্ব আমরা বুঝতে পারলাম। ইবাদতের জগতে এই সিয়াম এমন একটা আপনার ইবাদত যার পুরস্কারগুলো, যার নেকিগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজ হাতে প্রদান করেন, নিজ হাতে প্রদান করেন। আজজি বিহি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজ হাতে প্রদান করেন এই সিয়াম পালনকারী ব্যক্তির আপনার নেকিগুলোকে, ফজিলতগুলোকে। তাহলে সিয়াম যত বড় ইবাদত হোক না কেন, সিয়াম যতই মর্যাদা সম্পন্ন ইবাদত হোক না কেন, তবুও সলাতের নিকটে যাবে না, তবুও সলাতের সমপরিমাণ ইবাদত নয়। সলাত এমন একটা ইবাদত, নামাজ এমন একটা ইবাদত যে নামাজের জন্য মানুষকে জান্নাতে নিয়ে যাবে, যে নামাজের জন্য মানুষকে আবার জাহান্নামে নিয়ে যাবে। যদি নামাজ যদি আপনার আমলে না থাকে, নামাজ যদি আপনার ভিতরে আপনার খাতায় না থাকে, তাহলে অন্য কোনো দান খায়রাত যাকাত সিয়াম কোনো কাজে আসবে না। তাহলে আমরা জানতে পারলাম যে আমাদেরকে নামাজের দিকে বেশি বেশি করে তাকুদ করতে হবে, তারপরে সিয়াম পালন করতে হবে। খাস করে আমরা এই রমজান মাসের পূর্ণ এক মাস সিয়াম ফরজ, এই মাসের যে মর্যাদা, সিয়ামের যে ফজিলত আমরা হাসিল করব, আমরা তাওবা ইস্তেগফার করব আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এবং নিজের গুনাহগুলিকে ক্ষমা চেয়ে নেব। কারণ কাল কিয়ামতের দিন আমাদেরকে আবার জাহান্নামে যেতে হবে যদি এই সিয়াম পালন না করি। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলার পাঁচটি ইবাদত, পাঁচটি যে ফরজ বিধান, পাঁচটি স্তম্ভের ভিতরে সিয়াম আছে চতুর্থ নম্বরে, সিয়াম আছে চতুর্থ নম্বরে। সুতরাং কালিমা গ্রহণ করার পরে, ঈমান আনয়ন করার পরে সর্বপ্রথম আমাদেরকে সালাত আদায় করতে হবে, তারপর যাকাত প্রদান করতে হবে, তারপরে সিয়াম পালন করতে হবে। তাহলে সিয়াম রোজা যদি আমরা এই মাসে পালন করে নিই, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সিয়ামের জন্য আমাদের মুক্তির পথ বের করে দিয়েছেন। মুক্তির পথ বের করে দিয়েছেন কিভাবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন হাদিসের ভিতরে, আসিয়ামু জুন্নাতুন ওয়া হিসনুন হাসিনুন মিনান নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করলো, কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেবেন। জাহান্নামের আগুন এবং বান্দার মিডিলে ঢাল স্বরূপ হয়ে যাবে এই সিয়াম, এই সিয়াম ঢাল স্বরূপ হয়ে যাবে। ওয়া হিসনুন হাসিনুন মিনান নার, জাহান্নামের আগুনের ঢাল স্বরূপ হয়ে যাবে এই বান্দার জন্য। তাহলে এই সিয়াম পালন করা আমাদের জন্য কম্পালসারি ফরজ, তবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে, নামাজ ছেড়ে দিতে চলবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমাদেরকে তাওবা ইস্তেগফার করতে হবে। তাওবা ইস্তেগফার করে আমরা যাতে করে বিগত দিনে এবং সামনে আমাদের যাতে আর পাঁচ ওয়াক্তের নামাজ না ছুটে, পাঁচ ওয়াক্তের সালাত যাতে আমাদের দ্বারা দিয়ে না ছুটে, যদি ছুটে যায় তাহলে এই সিয়াম কোনো ফায়দা আসবে না, কোনো ফায়দা দেবে না। যাই হোক, টাইম শেষ।